দেখো তিন পাগলে হলো মেলা এই নদে এসে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। আসল পাগলকে আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি হরিনামের প্রচারের উদ্দেশ্যেই নগরাদি গ্রাম বলছে, যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে আমার এই মধুমাখা কৃষ্ণ নাম। হরি বল হরি বল হরি বল। ও দেখো তিন পাগলের হলো মেলা নদে এসে, দেখো তিন পাগলের হলো মেলা নদে এসে, তোরা কেউ যাস নাই পাগলের কাছে, তোরা কেউ যাস নাই পাগলের কাছে। হরি হরি
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো তিন পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস নাই পাগলের কাছে। হরে হরে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটা নারকেলের মালা, নারকেলের মালা বাবা, এ হচ্ছে তত্ত্ব কথা, গুরু না ধরলে বোঝা যাবে না। তা এখনকার দিনে বেশিরভাগ বলে দেয়, কিন্তু বললে কাজ হবে না, গুরু কৃপা নিয়ে কর্ম করতে হবে। এই দেহটা পেয়েছি শুধু খাবো ঘুমাবো তার জন্য নয়, কিছু কর্ম আছে। তাই কি বলছে, নারকেলের মালা তাতে জল তোলা ফেলা গৌরাঙ্গ সে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
নারকেলের মালা, নারকেলের মালা, জল শুধু তুলতে হবে আর ফেলতে হবে, এই তোলা নিয়েই কর্ম, আসল কর্ম। তাই কি বলছে, একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা গৌরাঙ্গ সে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দেখো হরি বলে পড়ছে ধুলে ধুলার মাঝে,
হরে রাম হরে রাম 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 হরে
হরি বলে পড়ছে ধুলে ধুলার মাঝে, তোরা কেউ তোরা কেউ তোরা কেউ যাস ও পাগলের কাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দেখো তিন পাগলের হলো মেলা নদে এসে, দেখো নদে এসে ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস ও পাগলের কাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার চৈতন্যতে সেই না পাগল নাম ধরেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
চৈতন্যতে সেই না পাগল নাম ধরেছে, ভোলা মন নাম ধরেছে, ভোলা মন নাম ধরেছে, তোরা কেউ যাস নাই ও পাগলের কাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি হরি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে তিন পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস নাই ও পাগলের কাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা, আমরা অনেক সাধন ভজন করে গৌর হরিকে ঘরে এনেছি।